আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, আশা করি সবাই ভালো আছেন। আমি 10 দিন ছিলাম না এখানে। দেখেন আমার গাড়ির কি অবস্থা। আমি যাচ্ছি আমার গাড়ি ওয়াশ করতে।
আসলে এখন দুপুরের টাইম তো প্রচুর গরম, আর রোদের জন্য গাড়ি গরম হয়ে গেছে। আর ভিতরে তো মনে হয় 60 ডিগ্রির উপরে হবে তাপমাত্রা। ও মাই গড, তাকানো যায় না, মানে এত রোদ। তো আমি এখন বেলটা পরে নিব। আমার রুমের পাশেই, 5 থেকে 10 মিনিট সময় লাগে যাইতে। ওই আপনার মাকসালা বলে এখানে, মাকসালা বলতে যেটা মানে গাড়ি ওয়াশ করব সেটাই আমি এখন যাব এখানে। তো যাওয়ার পর আবার দেখা হবে আপনাদের সাথে। দীর্ঘ 10 মিনিট গাড়ি চালানোর পর আমি চলে আসলাম এখানে মাকসালায়। তো এই যে আমি গাড়ি ভিতরে নিতে এসে দেখেন দেখেন আমার গ্লাসে কত ময়লা।
দেখেন এখন আমি চলে আসছি। এখন সে হাওয়া দিয়ে ভিতর থেকে যে ধুলাবালিগুলো আছে ওইগুলো বের করতেছে, সামনে পিছনে, তারপর পিছনে আপনার ডিক্কির ভিতরে যত ধুলাবালি ছিল সব হাওয়া দিয়ে পরিষ্কার করতেছে। তো পরিষ্কার করার পরে ধাপে ধাপে তারা পুরো গাড়িটা পরিষ্কার করবে। এখন যেহেতু তারা হাওয়া মারতেছে, দেখেন আমি জুম করে দেখাইতেছি, অলরেডি কিন্তু বোঝা যাইতেছে যে হাওয়া দিতেছে। হাওয়া দিয়ে যে ভিতরে ধুলাবালিগুলো আছে ওইগুলো বাইরে নিয়ে আসে। ধুলাবালি হাওয়া মারা শেষ এবং ক্লিন করা শেষ। এখন সে পানি স্প্রে করতেছে বাহিরে। দেখেন পানির ওটার যে স্পিড, এমনিতে যে ময়লা ওইগুলো এমনিতে চলে যায়, যে ধুলাবালি এমনিতে চলে যায়, কারণ যে স্পিডের মাধ্যমে পানিটা মারা হয় গাড়ির মধ্যে। এই পানি মারার পরে তারা আবার লিকুইড সাবান দিবে এটা পরিষ্কার করার জন্য। এই যে দেখেন এখন পানি মারা শেষ, এখন এই যে আবার মেশিনের মাধ্যমে লিকুইড সাবান দিতেছে এটা পরিষ্কার করার জন্য। এটা পুরো গাড়িতে এভাবে মেশিন দিয়ে দিবে। দেখেন গাড়িটা লাগে 10 বছর যাবৎ গাড়িটা এক জায়গায় রাখা হয়েছে, এরকম ফিল লাগে। এখন স্প্রে করার পরে এখন দেখেন দুইজন লোক ফোম দিয়ে গাড়িটা ঘষতেছে, গাড়িটা মানে গ্রামের ভাষায় যেটা বলে মাজতেছে। গাড়িটা সুন্দর মানে যতটুকু ময়লা টুকটাক লেগে আছে ওইগুলো যেন পরিষ্কার করতে পারে এই জন্য তারা ঘষতেছে ওই ফোম দিয়ে, যেন কোনো ময়লা যেন না থাকে গাড়িতে। আর অন্য সব মাকসালা থেকে তাদের গাড়ির ওয়াশটা সবচেয়ে ভালো হয়। তারা মানে আপনার ছোট মোটো যত জায়গা আছে সব জায়গা ভালো করে ওরা ওয়াশ করে দেয় পানি দিয়ে। এখন দেখেন প্রায় শেষের পর্যায়ে ওয়াশ করা, আপনার ফর্ম মারা এখন শেষ। এখন আবার পুনরায় ওই মেশিনের মাধ্যমে পানি স্প্রে করতেছে। দেখেন পানির যে স্পিড, দেখেন যে সাবানের যে লিকুইডের যে ফেনাগুলো আছে সব চলে যাবে। আপনার এখানে যে ওরা পানি ইউজ করে, পানি কিন্তু সামান্য সামান্য পানি ইউজ করে, কিন্তু যে মেশিনের মাধ্যমে আপনার যে স্পিডের মাধ্যমে ইউজ করে ওই সামান্য পানিতেই গাড়িটা পরিষ্কার হয়ে যায়।
ওরা মেশিন ছাড়া যদি পানি ইউজ করতো তাহলে ওদের অনেক পানি প্রয়োজন হইতো, তাই অল্প পানি ব্যবহারে ওরা গাড়ি ধুইতে পারে। এইখানকার গাড়ি ধোয়াটা অন্য জায়গা থেকে একটু ভালো পরিষ্কার হয়। দেখেন উপরে নিচে চাক্কার ভিতরে যে ময়লা ময়লা আছে সব ওরা পানি দিয়ে ওই মেশিন দিয়ে পানি স্প্রে করতেছে। তো এখন সামনের দিকে স্প্রে করতেছে। ওই দেখেন চাক্কার ভিতরে যে ময়লাগুলো আছে সেটা এখন স্প্রে করতেছে, যেন ভিতরে কোনো ময়লা না থাকে। এখন আমি গাড়িটা নিয়ে আসলাম বাহিরে। দেখেন বাহিরে নিয়ে আসার পরে এখন ওদের এই দুই তিনজন লোক আবার মুছতেছে। আপনার যে একটা তোয়ালে দিয়ে মুছতেছে গাড়িটা, যে গাড়িতে যেন কোনো পানি লেগে না থাকে।
তো এখানে আমার গাড়ি ওয়াশ নিল, আপনার ভিতরে বাইরে ওয়াশ করে দিছে। এটার জন্য নিয়েছে আপনার 35 রিয়াল, 35 রিয়াল। তো 35 রিয়ালে বাংলাদেশ টাকায় প্রায় 1200 টাকার মতো আসে। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।